একদিন স্কুলের সামনে এক বৃদ্ধ বাবাকে দেখা গেল, হাতে একটি ব্যাগ। তার ছেলে দৌড়ে এলো বাবার সামনে, চোখ বড় বড় করে বাবাকে বলতে লাগলো, বাবা সামনে ফাইনাল প্র্যাকটিক্যাল, একটি ল্যাব কোট লাগবে। বাবা চুপচাপ হাতে থাকা প্যাকেটটা এগিয়ে দিল তার সামনে। ছেলের চোখে আনন্দ। ছেলে দৌড়ে গেল স্কুলে। বাবার নীরব চোখের পানি পড়তে পড়তে সে চলে গেলেন, কারণ দুপুরের খাবারের টাকাটা আজ চলে গেছে ছেলের স্বপ্নে। বছরের পর বছর পেরিয়ে গেল। বাবা দিনমজুরি করতেন মাঠে, দোকানে, গুদামে। কেউ কেউ বলতো ছেলের জন্য পাগল হয়ে গেছে, কেউ আবার হেসে দিয়ে বলতো শিক্ষা দিয়ে কি হবে, চাকরি পাবে। কিন্তু বাবা জানতেন তার ঘামে ভেজা টাকায় একদিন ছেলে প্রতিষ্ঠিত হবে। আমার দিনী ভাই, অনেক সময় বাবারা অনেক কিছু বলেন না, আর তাদের হাতে মোবাইলও থাকে না, স্ট্যাটাস দেয় না, তবু তারা প্রতিদিন নিঃশব্দে গড়ে যান একটি ভবিষ্যৎ। তোমার পিছনে যদি আজ একজন বাবা হাঁটছেন, তাহলে তুমি মনে রেখো তুমি কখনোই হারবে না।